নম্বরটাকে ব্রেকআপ করে চার নম্বরটা ধরে ফেললি সব ফেকলো পার্টি সালা এটা পয়সা আলা বুঝলি তাহলে তুই টাকার হিসাব করে প্রেম করিস তাছাড়া আবার কি দুনিয়ায় টাকা থাকলে সবকিছু আছে আর টাকা না থাকলে ভালোবাসা প্রেম কিচ্ছু নাই আচ্ছা তুই যেমন ধোঁকা দিচ্ছিস সেরকম ওই পয়সাওয়ালা বলা প্রেমিক যদি তোকে ধোঁকা দেয় এই ময়নার চোখের দিকে যে একবার টাকাই। সেই জালে জড়িয়ে পড়ে বুঝলি ঠিক আছে কিন্তু ওর বাপ মা তোকে যদি না মানে ওটাই তো চাই রে তার মানে ছেলের বাপ এসে আমাকে দশ লাখ টাকার বান্ডিল দিয়ে বলবে মা আমার ছেলেকে ছেড়ে দাও ছেড়ে দাও টাকা নিয়ে ছেড়ে দিবি হ্যাঁ তাছাড়া আবার কি প্রেম করবো নিজের ইচ্ছায় আর বিয়ে করবো বাড়ির পছন্দে এই চল হাই সুইটহার্ট হাই রকি আজ তোমাদের বাড়িতে নিয়ে যেতে হবে কিন্তু বাড়িতে যাবে চাপো Wee! Yeah. Yeah. Yeah.

হচ্ছে লাচ্চা কিসের গো হ্যাঁ এই তো আসলা আজ আমাদের বাড়িতে খাবা তারপর আমরা সবাই মিলে একসাথে তোমাদের বাড়ি যাব তোমাদের দুজনের বিয়ের কথা বলতে বিয়ের কথা হ্যাঁ রকিকে কত দিন থেকে বলছি বিয়ে করে সংসারে মন দে তা না সব সময় বদমাইশি ও যখন একবার তোমাকে পছন্দ করেছে

তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই ময়না মযনা মযনা একবার আমার কথাটা শোনো ময়না কি বলছে একবার শোন না কি শুনবো ব্রেকআপ করে নিয়েছি ব্রেকআপ বললি কি ব্রেকআপ হয় বই না বোন কি কথা শুনে আমি তোমাকে খুব ভালোবাসি বই না খুব ভালোবাসি আমার সময় নেই বই না আপনি হেলতাম অনেক সুন্দর মেয়ে আপনার পিছনে পাগল হবে বই কি ভুলে যান কেন অমন করছো বই না আমাদের বান্ধবী আমরা জানি কি আপনি বিয়ে করলেও সুখী হতে পারবেন না ভুলে যান এরপর কী হয়েছে তাও তো আপনারা সবাই জানেন দেখুন কে কার সাথে প্রেম করবে বিয়ে করবে সে বিষয়ে আমাদের কিছু বলার নাই তবে মেয়েদের এই আচরণের জন্যে তাদের ওপর হামলা বাড়ছে আরে অল্প বয়স অমন হয় তা বলে ওর সাথে বিয়ে দিতে হবে এমন কোনো কথা আছে নাকি হ্যাঁ আচ্ছা ম্যাডাম এই ধোকাটা যদি ময়না না দিয়ে আমার ছেলে দিত তাহলে আপনারা কি ছেড়ে দিতেন হ্যাঁ ছেলেরা ধোকা খেলেও দোষ দিলেও দোষ আর মেয়েরা ছেলেদের যা খুশি তাই করবে ঠিক বলেছেন আপনি আইন অনেকটা মেয়েদের ফেভারে আর ময়না তুমি ছমাস সময় দাও রকি একটা চাকরি জোগাড় করুক ঠিক আছে সমাজ টাইম দিলাম তার বেশি না কিন্তু এ চল দেখুন রকি বাবু পারলে ময়নাকে ভুলে যান তাতে আপনারই ভালো হবে রকি চল ট্রেনে তুলে দিয়ে আসি যাচ্ছি শহরে কি ভুলে যাস ভাই রোজ ফোন করিস হ্যাঁ হ্যাঁ দাদি করব এতে লুচি আর আলু ভাজা আছে যেতে যেতে খাস কেমন আর বিদেশে মাথা গরম করবি নি বুদ্ধি করে চলবি আরে মা আমি কি একবারে চলে যাচ্ছি নাকি ভালো করে থাকো হ্যাঁ চল পিজুস আমার স্টেশনে রেখে আই চল ভালো করে যাস ভাই ঠিক আছে সাবধানে থাকিস হ্যাঁ चल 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 বাড়ি পৌঁছে দিই করল কোথায় থাকো তুমি আমি গ্রাম থেকে এসেছি চাকরির খোঁজে চাকরি এ তুমি আমার অফিসে চাকরি করবে সিকিউরিটি গার্ডে হাজার টাকা মানে দেবো হ্যাঁ স্যার করব না তুমি সারা কেউ অফিসে নিয়ে যাবে নিয়ে আসবে অফিস ডিউটি করবে কুড়ি হাজার ঠিক আছে স্যার ঠিক আছে না দাদি একবারে ছ মাস পরেই বাড়ি যাব ঠিক আছে ডিউটিতে আছি পরে ফোন করব। কোম্পানির ওয়েবসাইট হ্যাক সর্বনাশ হয়ে যাবে সর্বনাশ আমি ভিকারি হয়ে যাব চলো

তোমরা সবাই মিলে যা পারলে না একটা সিকিউরিটি গার্ড সেটা করে দিল এ তো জটিল বিষয় সম্ভব করলে কি করে স্যার আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করছিলাম কিন্তু হঠাৎ আব্বু মারা যাওয়ায় কমপ্লিট করতে পারিনি ও তাহলে তো তুমি শিক্ষিত আজ থেকে তুমি এই অফিসের এক্সিকিউটিভ অফিসার সত্তর হাজার টাকা বেতন গাড়ি কোয়ার্টার কি বলছেন স্যার এসে আর তুমি রাজি থাকলে আমার এই সারা মায়ের সঙ্গে বিয়ে

치르다오, 치르다오, 버지 로키, 어이, 잠. 졸업하나? 아, 아버지 치르다오, 아부, 아빠 쳐. 나. 모나가체리 나, 잠깐만.

<uffs> Rocky! Rocky! Rocky, Rocky